গত কয়েক বছরের তুলনায় এবার ডিসেম্বর জানুয়ারিতে শীতের দাপট ছিল বেশ, আর শীত মানেই সবজির বাহার। কিন্তু সেই সবজি কিনতে গিয়ে হাত পুড়ছে আম জনতার। এক পিস ফুলকপি কিনতে হচ্ছে ষাট টাকায়। সিম, পেঁয়াজকলি, বিট গাজরের দর অগ্নিমূল্য।
পৌষ শেষ, মাঘ শুরু, শীতের বিদায়ের সময় এগিয়ে আসছে। অথচ এই শীতের মরশুমে আগা গোড়া একদিনের জন্য কমল না শীতের সবজির দাম। Kolkata র বাজার ঘুরে দেখা গেল প্রায় সব সবজির দাম ঘুরছে একশো টাকার আশেপাশে। ঝিঙে একশো টাকা প্রতি কেজি, করলা একশো টাকা প্রতি কেজি, বেগুন কেজি প্রতি আশি টাকা, টমেটো কেজি প্রতি ষাট টাকা, বিনস আশি টাকা প্রতি কেজি, কাঁচা লঙ্কা একশো কুড়ি টাকা প্রতি কেজি, সিম ষাট থেকে আশি টাকা প্রতি কেজির দাম, পেঁয়াজকলি আশি টাকা প্রতি কেজি, গাজর পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এক পিস ফুলকপির দাম পঞ্চাশ টাকা। ভরা শীতে আনাজের দাম যদি এই হয়, তাহলে গরমের সবজির দাম কি হতে পারে আন্দাজ করুন।
এই মুহূর্তে মানিকতলা বাজারে সব থেকে বেশি হাই জাম্প মেরেছে যে সবজি, সেটা হচ্ছে পটল। এই মুহূর্তে যাকে ফ্রেমে দেখতে পাচ্ছেন দেশি পটল, সেটা হচ্ছে আড়াইশো টাকা। হাইব্রিড পটল সেটা একশো আশি টাকা। এরপরে দ্বিতীয় স্থানে রয়েছে শসা এবং ঢ্যাঁড়স, তাদের দাম একশো টাকা করে। কাঁচা লঙ্কা একশো কুড়ি টাকা, ঝিঙে একশো টাকা।
এখন যেটা চাষিরা বলছে যে অতিরিক্ত ঠান্ডার জন্য মালের দাম একটু বেশি হচ্ছে, কিন্তু শসার দামটা যে শীতকালে এত বেশি হওয়ার কথা না। আমি কালকে শসা কিনেছি পাঁচশো টাকা পাল্লা, পাঁচশো টাকা কেনা মানে একশো টাকা কিলো, আমি বেচবো কত?
একে তো সবজির এরকম মারাত্মক দাম, তার মধ্যে আবার সরস্বতী পুজো আসছে, কেন সরস্বতী ঠাকুরের যে ভোগ, তাতে এখানে অনেকগুলো সবজি যেগুলো কাজে লাগবে, এবং আমরা জানি যখনই চাহিদা বেড়ে যায় দাম তো বাড়ে, সামাল দিতে পারবেন?
সে সামাল তো দিতেই হবে না। পুজো একদম সরস্বতী পুজো বছরে একবার হবে, একটা নিজেদের পুজো। তা
আচ্ছা, গোটা শীতকাল যে শীতের সবজির দাম কমলো না, এটা ভেবে একটু অবাক লাগছে না?
হ্যাঁ, অবাক তো লাগে তো, অবাক তো লাগে, কিন্তু কিছু তো করার নেই, সব জায়গায় এরকম একই দাম, আমাদের খেতে তো হবে।
প্রশ্ন হচ্ছে, টানা পনেরো থেকে কুড়ি দিন ঠান্ডার মারকাটারি ব্যাটিং শীতপ্রেমীদের খুশি করলো বটে, কিন্তু ভোজন রসিক বাঙালিরা কি সুখ পেলেন?
শীতটা উপভোগ করা গেল ঠিকই, কিন্তু শীতের সবজি দিয়ে রকমারি পদ বানিয়ে খাওয়ার যে ঐতিহ্য, সেটা এই বছর আর পূরণ করা গেল না। Zee চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় অরিন্দমের সঙ্গে অয়ন, মানিকতলা বাজার, Kolkata.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.